Hello everyone, welcome to Tanhazz Vlog. আমি তানহা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে নর্থ ইয়র্কের দিকে বাচ্চাদের প্লেগ্রাউন্ডে। আমার যে ফ্রেন্ড এখানে আছে ওর দুইটা বাচ্চাকে নিয়ে আমরা একটু খেলাধুলা করতে যাচ্ছি। আমি এখন আছি ডনল্যান্ড সাবওয়ে স্টেশনে, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
ডনল্যান্ড সাবওয়ে স্টেশন থেকে আমি যাব হচ্ছে ব্রডভিউতে, ব্রডভিউ থেকে ওখান থেকে আমরা বাস নিব। তো আমি এখন যাব হচ্ছে ওয়েস্ট বাউন্ডে। এই যে দেখুন, আমি যাব হচ্ছে টুয়ার্ডস কিপলিং। আর আমি এখন আছি ডনল্যান্ডস। ডনল্যান্ডস থেকে মাত্র দুইটা স্টেশন পরেই হচ্ছে ব্রডভিউ। ওইখানে গিয়ে আমি সাবওয়ে থেকে নামবো, দেন ওখান থেকে আমরা বাস নিব। বাস থেকে তারপর আমরা যাব হচ্ছে প্লেগ্রাউন্ডে। তো আমি এখন আছি হচ্ছে একদম সাবওয়ের সামনে, আর আপনাদেরকে দেখাচ্ছি যে সাবওয়ের স্টেশনটা আসলে ভেতর থেকে কেমন হয়, কারণ এখানে টিকিট ছাড়া আপনি তো ঢুকতে পারবেন না। আর এই যে এখানে দেখুন, আমি এখন সামনের দিকে যাচ্ছি, আর এখানে ছোট্ট একটা মনিটর আছে। এখানে আপনি দেখতে পারবেন যে এই যে টুয়ার্ডস কিপলিংয়ের যে সাবওয়ে স্টেশনটা আছে ওইটা থ্রি মিনিটস পরে আসবে। তো আমার এখানে থ্রি মিনিটস ওয়েট করতে হবে। আজকে যেহেতু রবিবার, মানুষের সংখ্যা অনেক কম, which is very good. আমার এত মানুষজন পছন্দ না, অনেক বেশি মানুষ থাকলে আমার তখন কেমন যেন ঘাবড়ানি হয়। তো এই আর কি। এই যে আমার সাবওয়ে চলে এসেছে। বিশাল বড় সাবওয়ের মধ্যে চলুন আমরা এন্ট্রি নিই। আর আজকের সাবওয়েটা মোটামুটি ফাঁকা, আমি একটু বসার জায়গাও পেয়েছিলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে উপরের দিকে, সাবওয়ে থেকে বের হব। আর আমার ফ্রেন্ড এখানে ওয়েট করছে ওর দুইটা বেবি নিয়ে। আমার খুবই এক্সাইটেড লাগে যখন আমি ওদের সাথে দেখা করি, যেহেতু বাচ্চাদের সাথে খেলা করতে আমি খুব পছন্দ করি। তো আমি আমি খুবই এক্সাইটমেন্ট নিয়ে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে আমরিন, সে খুবই এক্সাইটেড, আজকে সে খেলতে যাবে। আর এখানে যারা আপনারা আছেন, যাদের বাচ্চা কাচ্চা আছে দুই বছর, তিন বছর, চার বছর, আমার মনে হয় একদম ছোট বেবি থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত এরকম বাচ্চাদের জন্য এখানে প্রচুর ইনডোর প্লাস আউটডোর প্লেগ্রাউন্ড আছে। যারা মানে সামারেও এরা আউটডোর প্লেগ্রাউন্ডটা ওপেন করে দেয় এবং উইন্টারে কিন্তু ইনডোর প্লেগ্রাউন্ড থাকে। এই যে আমাদের বাস চলে এসেছে, আমরা এখন যাব হান্ড্রেড এ বাসে। তো বাসের এখানে আরও একটা সুবিধা হচ্ছে, প্রত্যেকটা স্টপেজে যাওয়ার পরেই ওরা ডিজিটালি যে ভয়েস আছে ওইটা দিয়ে আপনাদেরকে জানাইতে থাকে যে আপনি কোন স্টপেজে বর্তমানে আছেন। আর এখানে ছোট বাটন থাকে, প্লাস ইয়েলো কালারের একটা তার থাকে, ওটা টান দিলে মানে নেক্সট যে স্টেশনে আপনি থামবেন আর কি, আপনি দাঁড়াবেন, সেটা জাস্ট বাটনটা প্রেস করে দিলেই ড্রাইভার ড্রাইভারের কাছে একটা সিগন্যাল চলে যায় যে নেক্সট স্টপেজে কেউ একজন নামতে চাচ্ছে। তো এই সিস্টেমটা খুবই ভালো, আপনার কাউকে কিছু শোনা লাগবে না, আপনার বাসের মধ্যে কোনো মামা চাচা কেউ থাকবে না যে আপনার টাকা তুলবে বা আপনার আপনাকে আগে বলতে হবে যে মামা এই স্টেশন আসলে আমাকে নামাই দিয়েন, এরকম কোনো সিস্টেম নাই, সব কিছু নিজের মতো। বাস থেকে নামার পরে আমাদের একটু হাঁটা রাস্তা আছে, খুব বেশি না, মাত্র দুই মিনিট মতো। তা আমাদের আমরিন অতিরিক্ত এক্সাইটেড, কারণ সে এখন খেলা করতে যাবে, আর বাচ্চারা তো খেলার নাম শুনলে খুবই এক্সাইটেড হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। আমরা এখন চলে এসেছি হচ্ছে ফ্লেমিংডন কমিউনিটি সেন্টার প্লেগ্রাউন্ড প্যারাডাইজে। এখানে বাচ্চারা এক ঘন্টার জন্য ফ্রিতে খেলা করতে পারে ইনডোর প্লেগ্রাউন্ডে আর কি। আর এটা হচ্ছে আউটডোর প্লেগ্রাউন্ড। ইনডোর প্লেগ্রাউন্ডে যেহেতু ফোন নিয়ে যাওয়া যাবে না, আর তাছাড়া বাচ্চাদেরকে ভিডিও করাও ঠিক না, এজন্য আমি আর ইনডোরের প্লেগ্রাউন্ডের কোনো ভিডিও এখানে করি নাই। আর আমরা মোটামুটি খেলাধুলা করে এখান থেকে চলে যাব।
আচ্ছা।
আর পরের ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। বাই।